Hello everyone, good afternoon. চলে আসলাম বিকেলবেলায়। এখন আজকে সারাদিনে কোনো ব্লগ শ্যুট করিনি, আমাদের মেন চ্যানেলে তো ভিডিও চলে গেছে, তোমরা সেখানে গিয়ে দেখে নিও। এখনও ভিডিও শ্যুট বাকি রয়েছে আমাদের, কারণ আজকে কাজের একটু চাপ আছে আর কি। কারণ একটা দুটো ব্র্যান্ড প্রমোশন রয়েছে, তো ব্র্যান্ড প্রমোশনগুলো করতে হবে। ওটা করতে গেলে স্ক্রিপ্ট লেখারও নানান কাজ থাকে, সেগুলো করতে হবে। পাপড়ি স্নানে গেছে, আসুক। আর এখন আমি একটু কফি বানাবো, কফি বানিয়ে একটু কাজে বসবো। মনটা হঠাৎ করে একটু কফি কফি করছে। এই যে ইন্ডাকশন নিয়ে নিয়েছি, আর এখানে এটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু দুধ দিয়ে গরম করে নিই। ইন্ডাকশান ওপেন করে দিয়েছি, আর এটাকে কমিয়ে দিই, হট মিল্ক করে দিই, হোক একটু গরম হোক। এই যে এখানে রয়েছে চিনি, একটুখানি চিনি দিয়ে দিই। আর আমি এর মধ্যে কফি দিয়ে দিয়েছি। এই দেখো কফি হয়ে গেছে, চলো নামিয়ে নিই। এই দেখো আমার কফি একদম রেডি। আর দেখতে পাচ্ছ ল্যাপটপ অন রয়েছে, ভিডিও কাজ করছিলাম। চলো আগে গরম গরম কফি খেয়ে নিই। হুম, আমি এত সুন্দর কফি বানাতে পারি, বাহ। হুম, হেভি হয়েছে, হেভি। চলো, বুঝতে পারছো আসি ডাক্তারের চেম্বারে, আর সেটা দাঁতের ডাক্তার। মাকে নিয়ে এসেছি দাঁতের ডাক্তারের কাছে। তোমরা হয়তো জানো মায়ের কদিন ধরে বেশ দাঁতে ব্যথা হচ্ছিল, মানে মাড়ির একটা দাঁত অনেকটা গর্ত হয়ে গেছিলো। তো ডাক্তারবাবু বলছে ব্যথার ওষুধ দিয়েছি, দেখা যাক কি হয়। এটা আরসিটিও করতে হতে পারে, তো দেখা যাক ডাক্তারবাবু কি বলে। তিন চার দিনের ওষুধ দিয়েছে। হ্যাঁ, আমি এসেছি একটু বেথুয়াতে মাকে নিয়ে ডাক্তারের কাছে, ডেন্টাল ক্লিনিক। তো মায়ের কদিন ধরে দাঁতে ব্যথা তোমরা জানো, তো সেটা বোধহয় সম্ভব আরসিটি করতে হবে। কিন্তু ডাক্তারের কাছে আসলাম, ডাক্তার কি ট্রিটমেন্ট করলো, বললো যে না এখন আরসিটি না করলেও হবে, আগে দুটো দিন ওষুধটা খাক, আর তিন দিন পর দেখা যাবে, ডিসিশন নেওয়া যাবে। তো এখন এই যে দোকানে আছি, ওষুধ নিতে এসেছি। দেখি মাকে জিজ্ঞাসা করি যে কেমন আছে। ব্যথা ছিল, প্রচণ্ড ব্যথা ছিল, কিন্তু এখন আপাতত বলছে ব্যথা কমে যাচ্ছে। বললো ডাক্তার আর ব্যথা হবে না, হ্যাঁ দরকার হলে আরসিটি করে দেবো, আগে দুদিন দেখা যাক, ঠিক আছে। ও মা, মা, মা আসছে। ব্যথা করছে?
কমেছে অনেকটা, হচ্ছে কমে গেছে।
ব্যথা কমে গেছে এখন তো। আর দেখা যাক কি হয় দু তিন দিন পর। তা সেই অসহ্যকর যন্ত্রণা এখন তো আর নাই।
না।
ঠিক আছে, তাহলে ওষুধ দিচ্ছে, কটা ওষুধ নিয়ে নিই।
তারপর বাড়ি যাই, দেখি তারপর তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি আবার। ডাক্তার দেখিয়ে বাড়ি চলে আসলাম। আর দেখতে পাচ্ছ পাপড়ি এখানে উঠোন ঝাড় দিচ্ছে। আর এখন যে একটা সিজন না, এই সিজনটায় গাছের পাতা সব ঝরে পড়ে যায়। তো দেখো পাতা পড়ে শুকিয়ে রয়েছে। আর আমি এখানে ভাবলাম যে বাড়ির কিছু কিছু ঘাস হয়ে গেছে, ভাবলাম যে এই বাড়ির ঘাসগুলো নিড়ে নিড়ে তুলে দিই, তুলে দিলে বাড়িটা একটু পরিষ্কার লাগবে। চলো একবারে চলে আসলাম সন্ধ্যার সময়। তোমরা দেখতে পেলে মাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, দাঁতের ডাক্তারের কাছে। তো দা ওষুধ ফষুধ কিনলো, কেনার পরে আমরা বাড়িতে আসলাম। আসার পরে আর ভিডিও শ্যুট করা হয়নি। তো এখন কটা বাজে? এখন বাজে সাড়ে ছটা। আর পাপড়ি সকালবেলা ডাক্তারের কাছে ফোন করেছিল, মানে পাপড়ির জন্য যে ডাক্তারকে দেখাই আমরা, সেই ডাক্তার আজকে আসবে। আর পাপড়ির যে আগের দিন আমরা ইউএসজি রিপোর্ট করেছি, ইউএসজি রিপোর্ট আর হচ্ছে আর কি যেন রক্তের কিছু ছিল না, রক্তের কিছু রিপোর্ট ছিল, হ্যাঁ এইগুলো টেস্ট করতে দিয়েছিল।
হুম, থাইরয়েড, হিমোগ্লোবিন।
তো সেই রিপোর্টগুলো এখন ডাক্তারকে দেখানো হয়নি। আর এখন আমি ভাত খাবো, ভাত খেয়ে তারপর যাবো ডাক্তারের কাছে, তাই তো?
তো তোমাদের দাদাভাই যাবে হচ্ছে বেথুয়াতে, মানে ওই রিপোর্টগুলো দেখাতে। এর আগে আমাদের মেন চ্যানেলের একটা ব্লগে দেখতে পেয়েছো যে আমরা গেছিলাম বেবির জন্য, আমার জন্য শপিং করতে, আর ওটাও করতে, কিন্তু ওটাই হয়নি। তার একটা ভুল হয়ে গেছিলো, মানে একটা কাগজ বাড়িতে রাখা ছিল যেটার জন্য আর কি ওখান থেকে আমরা রিপোর্ট নিতে পারিনি। একটা রিপোর্ট ছিল আর দুটো রিপোর্ট নিতে পারিনি, প্লাস একটু লেটও হতো যেহেতু অনেক রাত্রিতে আর কি রিপোর্ট।
হুম হুম রাত নটার আগে রিপোর্ট দেখতে হবে না বলছিল।
হ্যাঁ, ডাক্তার দেখাতেও যেদিন যাই সেদিনও তোমরা দেখবে, মানে রাত আমি শুধু যতবার আর কি ডাক্তারবাবুকে ভিজিট করলাম তার মধ্যে একটা দিনই শুধু দুপুরে দেখাতে পেরেছি, তাছাড়া সবসময় রাত্রে রাত এগারোটা বারোটা একটা দিনই দেখেছি, সরস্বতী পুজোর দিন দুপুরবেলা শুধু, সে তখন সেদিন শুধু সকাল সকাল এসেছিলেন ডাক্তারবাবু।
দুপুরে কি কোনোদিন দেখিয়েছি? হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, ও দেখাতে যাবে।
হুম
আর তারপরে ডাক্তারবাবু যেহেতু বলেছিল যে তুমি দু তিন সপ্তাহ পরে আসো, আর আমার দশ দিন বারো দশ দিন বারো দিন মতন হয়েছে।
হ্যাঁ
আর একটা সমস্যা হচ্ছে
তোকে আমি আরো এক দু সপ্তাহ পর নিয়ে যাবো ডাক্তারের কাছে। আর আজকে আমি শুধু রিপোর্ট দেখাতে যাবো।
এক সপ্তাহ, হ্যাঁ যদি ডাক্তারবাবুকে ও রিপোর্টটা দেখাতে যাবে, তারপরে যদি আমার আমার একটা প্রবলেম হচ্ছে পায়ে ব্যথার, আর একটু মাঝে মাঝে একটু ফোলা ফোলা মনে হয়, কিন্তু মানে খুব একটা বেশি না, কিন্তু ব্যথাটা, তো ডাক্তারবাবু সেরকম বুঝলে বলবে যে তুমি নেক্সট দিন নিয়ে আসো, ও বলবে যে আমি তাহলে কি নিয়ে আসবো, তাহলে সেই বুঝে আমরা আবার যাব।
হুম হুম
আর এমনিতেও এক সপ্তাহ দশ দিনের মধ্যে আর একবার তো ভিজিটিং করিয়েই নেবো।
খেয়ে আমি আবার যাবো বেথুয়া। চলে আসলাম খাওয়া দাওয়া করে। সন্ধ্যার সময় খিদে পেয়ে গেছে, কারণ দুপুরে একবার ভাত খেয়েছি, খেয়ে দিয়ে রেডি হয়ে নিয়েছি। তো চলো সাড়ে সাতটার সময় যেতে বলেছে, ফোন করেছিলাম সাড়ে সাতটার সময় বলেছে যেতে। এখন বাজে সাতটা সাত, আর বেরিয়ে যাবো এখনই। আর দু একটা কাজ রয়েছে, কিছু কিছু জিনিস কিনতে হবে, তো সেগুলো কিনে নিয়ে ডাক্তারের কাছে যাবো। কারণ ডাক্তারের কাছে গেলে
আমার না ঘুম পাচ্ছে না,
আগের বারে সে ডেকেছে, এবারে সে আর ডাকিনি। ঘুমাও ঘুমাও বসে, ঘুমাও ঘুমাও।
ঠিক আছে চলো তুমি বেরিয়ে পড়ো, দেরি করো না, কাজগুলো আগে সেরে ফেলো, তাহলে রাত কম হবে। আর রিপোর্ট দেখাতে দেখাতে যদি কত রাত হয় তাহলে সব বাজারঘাট বন্ধ হয়ে যাবে। আমার জন্য কি আনবো? একটা দিনে তো আমাকে একটু সারপ্রাইজ দিতে পারো।
বাটার পপকর্ন খাবে? পপকর্ন
না
ফোন করেছে আমার বাবা। হ্যালো, হ্যাঁ ঠিক আছে, আমি বেতোয়া যাচ্ছি এখন।
হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি। হ্যাঁ চিকেন নিতে বললো, চিকেনটা আমি নিয়ে নিই এখান থেকে।
হুম।
পাশেই দোকান আমার, এখানটা দোকান, বাড়ির পাশেই দোকান, বাড়ির সামনেই দোকান। যাবো আমি, পে করে দিয়ে চলে যাবো, আর মা গিয়ে নিয়ে আসবে পরে, কারণ আমার এখন টাইম নেই, বুঝেছো মা? এই যে ডাক্তার দেখানো কমপ্লিট, এখন দেখানো বলতে রিপোর্ট দেখানো কমপ্লিট। এসেছিলাম কিছুক্ষণ আগে, এসে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, দেখি রিপোর্ট চলছে অলরেডি, খুব ভালো হলো। আর ডাক্তারবাবু বললো যে রিপোর্ট খুব ভালো আছে, ঠিক আছে। তো চলো, আর দু একটা জিনিস কেনাকাটার আছে, সেগুলো কিনে তারপর বাড়ি চলে যাবো। চলো এখন যাই, দু একটা ওষুধ দিয়েছে, সেই ওষুধগুলো এখন কিনে নেবো। দেখতে পাচ্ছ চলে এসেছি বাড়ি, আর এখন বাজে নটা সাত, এই সরি আটটা সাতান্ন। তো বাড়ি চলে আসলাম এইমাত্র, এখনও ফ্রেশ হয়নি। বাড়ি এসে ব্যাগ ট্যাগ রাখলাম, এখন মুখ চুখ ধোবো। আর এসে দেখি পাপড়ি এখানে শুয়ে রয়েছে। হ্যাঁ, আমি বাজার থেকে আসার সময় কি নিয়ে এসেছিলাম বলো তো? ওটাকে আবার কিসের বড় বড়া, ওটা বড়াই বলো, ওটা পকোড়া টাইপের ছোটো ছোটো ডালের বড়াই, ওটাকে বড়াও বলা যায় পকোড়াও বলা যায়, ছোটো ছোটো ডালের ডালের এইটুক এইটুক হেভি টেস্ট লাগে।
পকোড়া টাইপের ডালের।
আমি মানে
আমি একদিন বাড়িতে বানিয়ে খাওয়াবো, দেখো সেটা কেমন টেস্ট।
বাড়িতে বানাবা, ঠিক আছে। তো যাই হোক, পাপড়ি একদিন বলেছে যে ও নাকি চিকেন পকোড়া বানিয়ে,
চিকেন পকোড়া বানিয়ে খাওয়াবো না
কেন
আমি, দাঁড়াও তোমার আমি শাক দিয়ে পকোড়া বানিয়ে খাওয়াবো।
শাকের পকোড়া? কিরম বদমাশ, তোমার ক্ষমতা আছে আমাকে চিকেন পকোড়া বানিয়ে খাওয়ানোর?
না,
পারবা না তুমি, তোমার যোগ্যতা নাই চিকেন পকোড়া বানিয়ে খাওয়ানোর আমাকে।
ওই জন্যই তো খাওয়াবো না।
দেখি কাজ হয় নাকি। তোমার যদি ক্ষমতা থাকে তুমি আমাকে চিকেন পকোড়া বানিয়ে খাওয়াতে।
আরে আমি পারি না, আমার ক্ষমতা নেই তো।
জানি তো মেয়ে মানুষ হয়েছে কিসের জন্য, রান্না করতে পারে না, একটা চিকেন পকোড়া সামান্য বানাতে পারে না।
হ্যাঁ পারি না তো।
হ্যাঁ, ছি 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 ছি, একটা চিকেন নিয়ে এসে কুচি কুচি করে কেটে সলিড মাংসটাকে ম্যারিনেট ফ্যারিনেট করে ভাজলেই হয়ে গেল চিকেন পকোড়া। বুঝতে পেরে গেছি, কাজ হবে না এখন, পারো না?
না
ঠিক আছে তাহলে শিখে নাও, রেসিপি দেখে শিখে নাও।
না পারি না বানাতে।
আর রেসিপি দেখো কিরম বদমাইশ, তাহলে ভাবো। কি করছো তুমি?
গাছ থেকে খেজুর পেড়ে আনলাম, সেগুলো এখন কৌটোয় রাখছি, তা না হলে পিপিলিকার আবার উপদ্রব হতে পারে তো।
তাই
হয়েছে মাছের কাঁটার মতন
এই খেজুরটাই ভালো জানো তো, আমি এর থেকেও ভালো খেজুর নিয়ে এসেছিলাম, ভালো বলতে মানে দামি খেজুর নিয়ে এসেছিলাম এটার থেকেও, কিন্তু এতটা টেস্টি না। ওটা কেমন যেন বলো, শক্ত শক্ত, কিন্তু এইটা খুব সুন্দর।
শক্ত শক্ত,
হুম, এই খেজুরটাই ভালো।
মানে পরিষ্কার পরিচ্ছন্ন, আবার একটু নরম নরমও।
হুম,
আর ওই খেজুরগুলো জানো দামি ছিল, এই কৌটার খেজুরগুলো দামি ছিল, কিন্তু আবার ইয়েও ছিল, শক্তও ছিল, আবার কেমন যেন মানে মনে হচ্ছে যেন নষ্ট নষ্ট এরকম মনে হচ্ছিল, মানে অনেক দিনের বা মানে বেশি।
টেস্টিও ছিল না, নষ্ট নষ্ট, হ্যাঁ বাসি এরকম।
ইয়ে
কিন্তু জানি না তোমাদের কাছে এটা ভালো লাগতে পারে, বাট আমার কাছে এটা ভালো।
আসলে কি বলতো, এমনি লোকাল ফলের দোকানে মানে একটু এই ভালোগুলো একটু বেশি দিন স্টোর হয়ে থাকে না, নর্মাল প্রাইসে এগুলো একটু বেশি সেল হয়, এটাই।
হ্যাঁ না, হ্যাঁ একদিন চিকেন পকোড়া বানিয়ে খাওয়াবা।
হ্যাঁ চুপ করো তো,
কেন? বাচ্চার কিন্তু লালা পড়বে।
সারাক্ষণ খালি খাওয়া খাওয়া খাওয়া। লালা পড়বে মানে তোমার পেটে রয়েছে?
হ্যাঁ,
আমি কিছু বলছি না, বলে বাচ্চার কিন্তু লালা পড়বে একটা কথা।
খেতে ইচ্ছে করলে খাওয়াতে হয়
কাকে?
বাচ্চার বাবাকে।
তাই
দেখি বাচ্চার লালা পড়বে কেন বললাম বলো তো?
কেন?
কারণ আমার যদি লালা পড়ে সেটা দেখে আমার বাচ্চারও লালা পড়বে। বড়দের দেখে শেখে না, বড়দের যদি দেখে লালা পড়ছে তাহলে তো বাচ্চারও লালা পড়বে না মুখে। তাহলে আমাকে একদিন চিকেন পকোড়া বানিয়ে খাওয়াও। এই যদি কাকি হতো জানো, কাকা যদি দার্জিলিংয়ের কাকা হঠাৎ করে রাত্রেবেলা ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠেই আমার এখন এটা খেতে হচ্ছে, এটা রান্না করো। আর কাকি সত্যি একটু রাগ করে ঠিকই, কিন্তু সঙ্গে সঙ্গে উঠে গিয়ে সুন্দর করে রান্না বান্না করে কাকাকে দেয়। কাকির সাথে থাকো, কাকির এই গুণটা তোমার মধ্যে কেন আসে না?
কাকি তো শিখিয়েছে এরকম ভাবে অ্যাডজাস্ট করতে হবে।
এরকম ভাবে অ্যাডজাস্ট করতে হবে নাকি?
হ্যাঁ
তার আমি কাকাকে বলছি,
কাকাকে কি বলবা তুমি?
কাকার কাছে আমি শিক্ষা নেবো যে কাকা তুমি কি করে এরকম মানে ট্রেনিং দিলা যে তোমার যখন ইচ্ছা তখন রান্না করে খাওয়ায়, যেটা ইচ্ছা সেটা। কাকাকে আমি জিজ্ঞাসা করবো।
ঠিক আছে, তাহলে কাকিকে আমি একটু বুদ্ধি দিয়ে দেবো।
ওরে বাবা, আমি কাকাকে বলবো পাপড়ির সাথে যেন কথা বলতে না দেয়। আজকে থেকে তোমার কাকিদের সাথে কথা বলা বন্ধ, কারণ তুমি আমার লাইফটা তো মানে ধ্বংস করেই দিয়েছো।
এই একটু বেশি বেশি আজে কথা হয়ে যাচ্ছে।
আমার লাইফটা তো ধ্বংস করেই দিয়েছো যে
লাইফ তোমার ধ্বংস করিনি, লাইফ
না তুমি আমার লাইফ ধ্বংস করে যদি খেতেই না পারি একটু ঠিকঠাকভাবে, তাহলে সেটা সেই লাইফ থাকার মানে কি?
সে খেতেই না পারি মানে
হ্যাঁ, এখন তুমি কাকিকেও শিখাবা যে কি করে না করা যায়। কাকা তোমাকেও কিন্তু আর খেতে দেবে না কাকি।
তোমার নিজের খাওয়ার লাইফ তুমি নিজে ধ্বংস করেছো, আরো করছো। আমি যেটা বলছি আমার কথা শোনো, তাহলে পরে জীবনে খেতে পারবা, মানে আরো পারবা। এখনো টোটালি বন্ধ হয়নি, সেই জায়গাটুকু বজায় রাখার চেষ্টা করো।
ঠিক আছে ঠিক আছে চলো, ওর কথা শুনে লাভ নেই, ও ডাক্তারের মতনই জ্ঞান দেয়। আমি একটু শুই, শুয়ে থাকি, একটু পরে উঠে আজকে আমাদের চিকেন রান্না হয়েছে, চিকেন গরম গরম চিকেন দিয়ে ভাত খাবো। ঠিক আছে চলো। এই দেখো, আর পাপড়ি আমার জন্য, পাপড়িকে বললাম একটু কফি বানিয়ে দাও, আর পাপড়ি দেখো আমার জন্য কফি বানিয়ে দিল। ওয়াও, গরমা গরম কফি। একটু স্ট্রং করেছে তো?
হুম, কতদিন কফি খাইনি।
না খেও না, ক্যাফিন আছে। গরমা গরম কফি, সেই হয়েছে। Thank you thank you. ঠিক আছে চলো।